ভালো লাগলে দল করেন, আসুন ঐক্যবদ্ধভাবে সামনে নির্বাচনে বিজয়ী হওয়ার চেষ্টা করি। আর যদি মনে ভালো নাই লাগে তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ধানের শীষের চেতনা নাই। তাই আপনি আপনার মতো থাকুন। এবারে নির্বাচনে বাগমারাবাসী যে কোনো মূল্যে বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী ইনশাআল্লাহ। মঞ্চে উপবিষ্ট আমি সহ অন্যান্য কর্মীবৃন্দ, সামনে উপবিষ্ট আমি সহ সকল দলের নেতা কর্মীবৃন্দ, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাগমারা উপজেলার ধানের শীষের পক্ষে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, আদাব। প্রিয় ভাইরা আমার, অল্প সময়ের মধ্যে নামাজ, বেশি দেরি করবো না। বক্তব্যের প্রারম্ভে আমরা যে দলের প্রতীক নিয়ে আজকের এই প্রচারণা করছি, সেই স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, তার সঙ্গে আমরা আত্মার মাগফিরাত কামনা করছি যে নেত্রী আমাদেরকে ছেড়ে, আমাদেরকে মায়া মমতা ত্যাগ করে মৃত্যুকে চোখের সামনে রেখে দলের জন্য, দেশের জন্য, মানুষের জন্য কাজ করছেন, সেই নেত্রীর প্রতি পরম করুণাময় খোদা তাআলার কাছে দীর্ঘ ও সুস্থতা কামনা করছি। প্রিয় ভাইরা আমার, আমরা সকলেই জানি সারা দেশে ভোট উৎসব শুরু হয়েছে। এই ভোট উৎসবে একাত্তর সালের পরে একটি সংগঠন, যেটি হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এই দল যতবার ক্ষমতায় এসেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ রাষ্ট্র ক্ষমতা গঠন করেছে। ঠিক সেই মুহূর্তে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে উন্নয়নশীল দেশের রূপ। আপনাদেরকে বুঝতে হবে আমরা এখানে কি করছি সেটি জনাব তারেক রহমান সাহেব জানে। ওই বগুড়াতে কি হচ্ছে সে তারেক রহমান সাহেব জানে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যা কিছু করছে সব কিছু জনাব তারেক রহমান সাহেব জানে। কোষ্ঠী পাথরের যাচাই করে আপনারা তৃণমূল ভোটারের মতামত যাচাই করে আমাদেরকে নমিনেশন দিয়েছে। প্রিয় ভাইরা আমার, একটি মহল আজকে নে কালকে, কালকে নে পরশুদিন, পরশু না পরশুদিন, বিশ তারিখ না বাইশ তারিখ বলে বহুত মিষ্টি শেষ করেছে। তাদের অনেক অনুসারী আছে। আপনাদেরকে বলতে চাই, কথা বলবেন ভালো কথা, সোশ্যাল মিডিয়ার যুগ, এমন কথা বলবেন না যেটি দলের বিরুদ্ধে হয়ে যায়। ভাইরা আমার, গ্রামের একটি কথা আছে, মুরাদ থাকলে আগেই বুঝিয়ে দিতেন নাকি? এবারে যে সংসদ নির্বাচন হবে, ত্রয়োদশ সংসদ নির্বাচন, এই নির্বাচনের আশা আমরা ছেড়ে দিয়ে চেষ্টা করুন সামনের আসন জন্য, সামনের সংসদের জন্য। উপরে আল্লাহ সাহেবকে আল্লাহ রাব্বুল আলামিন সম্মান দিয়েছে। এবারে সংসদ সদস্য প্রার্থী হিসেবে আমাকে ধানের শীষ দিয়েছে। শেষ শেষ চূড়ান্ত নির্বাচন বুঝি না, তফসিল ঘোষণা হলে দেখবেন ধানের শীষ রাজশাহী চার বাগমারাতে জিয়াউর রহমান।
ভাইরা আমার, তাই বলতে চাই, এমন কিছু বলেন না যেটি ধানের শীষের বাইরে যায়। আমাদের জনাব তারেক রহমান সাহেব বলেছে উনি বাড়ির কর্তা, কর্তা যেটা করে সেটা মেনে নিতে বলেছে। সোশ্যাল মিডিয়াতে কথা বলছে এখন জিয়াউর রহমান জিয়া ধানের শীষের প্রার্থী। এর আগে বলেছেন, ভালো করেছেন, যতদিন ধানের শীষ থাকবে আমার বিরুদ্ধে কথা বলবেন, মনে করতে হবে এটি দলের বিরুদ্ধে বলছেন, ধানের শীষের বিরুদ্ধে বলছেন। তাই তাদেরকে আজকের এই মিটিং থেকে হুঁশিয়ার করে দিতে চাই, ভালো লাগলে যদি দল করেন আসুন, ঐক্যবদ্ধভাবে সামনে নির্বাচনে বিজয়ী হওয়ার চেষ্টা করি। আর যদি মনে ভালো নাই লাগে তাহলে বুঝতে হবে আপনার ভিতরে ধানের শীষের চেতনা নাই। তাই আপনি আপনার মতো থাকুন। এবারে নির্বাচনে বাগমারাবাসী যে কোনো মূল্যে বিপুল ভোটে ধানের শীষকে বিজয়ী ইনশাআল্লাহ।